সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবশ্য যা গরম পড়েছে সবার নাজেহাল অবস্থা। তো একটু গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, একটু গ্রামের হাওয়া খেতে, মাঠের হাওয়া খেতে। তাই মাঠে চলে এসেছিলাম একটুখানি। বিকেলবেলা এত সুন্দর লাগছিল মাঠে এসে, চারিদিকে গাছপালা। আর আমার ওই যে বলি বারবার যে গ্রাম খুব পছন্দের, আজ আমাকে গ্রামে টেনেছিল। তো চলে গেলাম গ্রামে। আর একটু মাঠের মধ্যেই দেখলাম দূরে ছোট্ট ছোট্ট কাশফুলের মতো যে ঘাসফুলগুলো হয় সেগুলো ফুটে রয়েছে। দেখুন কি সুন্দর বাতাস বইছে, আর দেখুন ঘাসফুলগুলো কি সুন্দর দুলছে। তো আমি আবার একটু দুটো তিনটে ঘাসফুল তুলে নিয়ে ভাবলাম কি সুন্দর করে যদি একটা ফটো তোলা যায়। তাই আবার রোদের সামনে ঘাসফুলগুলো ধরছিলাম, কিন্তু এতই হাওয়া যে ঘাসফুলগুলো আর স্থির হয়ে দাঁড়াচ্ছিল না। তাই ভিডিওই করে নিলাম। যদিও একটা ফটো তুলে নিয়েছি, তাও সুন্দর ভিডিও করেছি। কি সুন্দর লাগছে না? বিকালটা পড়ন্ত বিকেল ছিল, এই কারণে সূর্য একটু নেমে নেমেই এসছিল। আর আমি তো বিভিন্ন রকম হাতের পোজ দিয়ে ট্রাই করে যাচ্ছিলাম। আর এই গাছটা ছোটোবেলা থেকে দেখছি, নাম জানি না, তবে আমি বোটানির স্টুডেন্ট, তো এটার নাম পার্থেনিয়াম, সায়েন্টিফিক নেম। আর ওই যে রাধাচূড়া গাছ। আর তারপর চলে এসেছিলাম ওই পিচের সরু রাস্তাটায়। এবার আমি দেখেছিলাম ওই যে সাজাই না কিছু অর্নামেন্টাল প্ল্যান্ট আছে, তো তার মধ্যেই একটা, নাম আমি জানি না, তবে বিভিন্ন বিয়েবাড়ি টিয়ে বাড়িতে সাজাতে আমি দেখেছি। তাই সেটার একটা ক্ষেত, কি সুন্দর যে লাগছিল। আর এই যে চাউমিন চাউমিন দেখতে হলুদ হলুদ লতানো গাছগুলো, পরজীবী এরা, নাম স্বর্ণলতা, শুধু গাছের গায়ে জড়িয়ে পেঁচিয়ে থাকে। ছোটোবেলাতে এগুলোই তুলে নিয়ে গিয়ে আমি চাউমিন বানিয়ে খেলতাম। আর ওই যে বিয়ে বাড়িতে সাজায় যে গাছগুলো, দেখুন কি সুন্দর সবুজ, ঠিক একটু হালকা লেমন ইয়েলো টাইপের, খুবই সুন্দর দেখতে। আর এগুলো দেখুন বেল গাছ, এত সুন্দর কচি পাতা বেল গাছে এসছে, এত ভালো লাগছে। পরপর দুটো তিনটে বেল গাছ ছিল, তো আমি একটুখানি সেগুলো শর্টস নিয়ে নিচ্ছিলাম। কি ভালো লাগছে, এখান থেকে বোধহয় তুলে বিক্রি করে। আর এগুলো ওই যে সরু সরু একটু সেগুন গাছ হয়ে রয়েছে। তারপর এই গাছগুলোর পরে আমার চোখ পড়ে গেল হঠাৎ সূর্যমুখী বাগানে। তাই আর কি ভাবলাম কি একটুখানি ভিডিও তুলে আনি সূর্যমুখীর, তাই আবার নেমে গেলাম। আর গিয়ে এই দেখুন কি সুন্দর সূর্যমুখী ফুটে রয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর আমার একটু ভালো করে দেখাই, দাঁড়ান, এই যে আর একটু কাছে গিয়ে আমি একটুখানি, আমি না একটা ফুল নিয়ে এসেছিলাম, যাই হোক ওই যে ফুলটা আমার ওড়নার মধ্যে। আর এগুলো হচ্ছে কচা গাছ, আমি এই নামেই চিনি, আসল নাম আমি জানি না। এগুলোর থেকে ওই যে সেই ছোটোবেলায় বাবলস ফোলাতাম। আর তারপর এগিয়েই অনেকগুলো বিল দেখছিলাম, বিল না ঝিল না কি আমি তা জানি না, কিন্তু জলাশয়। তো একটার পাশে আমি চলে গিয়েছিলাম একটার ধারে, তো সেখানে হাঁসেরা আবার পাড়ে খেলা করছিল। আর আমার ওই পছন্দের সূর্যমুখীটা আমি জলে ফেলে দিলাম, কেন জানি না, কিছু পছন্দের জিনিস বোধ হয় এভাবেই হারিয়ে যায়। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। Please subscribe.